অভিনেত্রী মিমি চক্রবর্তী কাজের মাঝে অবসর সময় পেলেই ব্যাগ গুছিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন। বর্তমানে তার হাতে রয়েছে এক গুচ্ছ কাজ। রক্তবীজ ছবির শুটিং নিয়ে আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করেছেন, আর সেই কাজ শেষেই দুবাই ট্যুরে গেছেন মিমি। আরব আমিরাতের এই জায়গা সম্ভবত অভিনেত্রীর প্রিয় ট্যুর ডেস্টিনেশন, কারণ ছুটি পেলেই বেশিরভাগ সময় দুবাইয়ে সময় কাটাতে চলে যান তিনি। তবে এবার ছুটি কাটাতে গেছেন নাকি শুটিংয়ে গেছেন তা নিয়ে ভক্ত অনুরাগীদের মাঝে জল্পনা কল্পনা চলছে। জানা যায়, কোনো এক বিজ্ঞাপনের শুটিং করতেই দুবাইতে পাড়ি জমিয়েছেন তিনি। শুক্রবার সেখান থেকে অনুরাগীদের মাঝে বোল্ড ছবি শেয়ার করেছেন, যেখানে এক আবেদনময়ী রূপে ধরা দিয়েছেন মিমি চক্রবর্তী। ছবিতে দেখা যায় মিমির গ্ল্যামারাস টোন্ড অ্যাবস শর্ট পরে হাসি মুখে ক্যামেরার সামনে পোজ দিয়েছেন। দুবাইয়ে সাইক্লিং করতেও দেখা গেছে অভিনেত্রীকে। দুবাই ঠান্ডা আবহাওয়াতেও উষ্ণতা ছড়াচ্ছেন এ অভিনেত্রী। ছবিতে মিমির টোন্ড অ্যাবস নজর কেড়েছে। মিমি চলচ্চিত্রে অভিনয় করার পূর্বে একজন মডেল ছিলেন। তিনি ফেমিনা মিস ইন্ডিয়াতে অংশগ্রহণ করেন। তার অভিষেক হয়েছিল চ্যাম্পিয়ন চলচ্চিত্রের মাধ্যমে। তার দ্বিতীয় আবির্ভাব গানের ওপারে ধারাবাহিক নাটকে।